বাঁকুড়ার বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের বাঁকাদহ রেঞ্জের কাছে পচাডহরা গ্রামের কাছে রাস্তার ধারে মৃত অবস্থায় উদ্ধার হলো একটি লেপার্ড। স্থানীয় বাসিন্দারা বৃহস্পতিবার রাতে জঙ্গলের ধারে বাঁকাদহ জয়রামবাটি রাস্তার পাশেই বাঘটিকে পড়ে থাকতে দেখে বন দপ্তরকে খবর দেন। রাতেই বনকর্মীরা পৌঁছে মৃত বাঘটিকে উদ্ধার করে ডিভিশনাল অফিসে নিয়ে যান। বন দপ্তরের প্রাথমিক অনুমান, কোনো ছোট গাড়ির ধাক্কায় প্রাণ হারিয়েছে বাঘটি। ঘটনার তদন্ত শুরু করেছে বন দপ্তর। হঠাৎ করে রাস্তার ধারে বাঘের মৃত্যু ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। news aaj bangla, বাঁকুড়া।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।